আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার।
So guys, welcome to my another vlog. আজ আমি যাব শাহজালাল ইউনিভার্সিটিতে। তো আমার সাথে আমার ফ্রেন্ড যাবে। তো এখন আমি যাচ্ছি মুশারফ ভাইয়ের বাসায়। তো মুশারফ ভাইকে নিয়ে তারপর সাইফুল থাকবে, তো সবাই একসাথে যাব। তো চলুন দেখা যাক মুশারফ ভাই কি করতেছে। তো ওনার বাসায় প্রথমে যাই। দেখেন ওনার বাসাটা ঢুকতে গেলে এই যে দেখেন মুশারফ ভাই কি করতেছে, ছাত্র পড়াচ্ছে নাকি কি করতেছেন আপনি? তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আরো একজন এড হয়েছে, সাইফুল ইসলাম। মামা কেমন আছো?
ভালো।
কানি হইছে না নি বেটা ইলা তোমার দোষ।
খাইবার দিনে নেমে
তো আমরা এই মুহূর্তে আছি মেডিকেল নবাব রোড হয়ে মেডিকেল রোডের পাশে। তো বন্দর থেকে ভার্সিটিতে ভাড়া কত মুশারফ ভাই?
বন্দর থেকে ভার্সিটি প্রথমে মেডিকেল, মেডিকেল এখানে বন্দর থেকে 10 টাকা সিএনজি,
মেডিকেল
সিএনজি
আর এখান থেকে মদিনা মার্কেট গেলে আরো 5 টাকা, এই
5 টাকা,
আর 5 টাকা।
হলো 15 টাকা। আর বন্দর থেকে ডাইরেক্ট যদি মদিনা মার্কেটের সিএনজি পাওয়া যায় তাইলে মোট 15 টাকা একেবারে। আর এখান থেকে মদিনা মার্কেট থেকে ভার্সিটিতে আরো 10-15 টাকা, ভার্সিটি গেটে, মেইন গেটে।
আর মেডিকেল থেকে বার্সেটে গেটে গেলে 10 টাকা।
হ্যাঁ, তার মানে আমরা বুঝতে পারছি যে বন্দর থেকে কত টাকা লাগে ভার্সিটিতে মোটামুটি যাওয়ার জন্য। তো সেটা আমরা বুঝতে পারলাম। তো এই মুহূর্তে আমরা চলে যাব। তো সেখানে যাওয়ার পর বাকি যে এটা হবে আমাদের মদিনা মার্কেট, তো তার সাথে পরিচয় করে দেবো, সমস্যা নাই। তো let's go.
আমি পাগল দিওয়ানা হয়েছি।
তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে আছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা প্রবেশ করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। তারপর চতুর্দিকে অনেক বিল্ডিংগুলো আছে। আমি এই সম্পর্কে মুশারফ ভাইয়ের কাছে কিছু জানবো, ঠিক আছে? তো মুশারফ ভাই এদিকে একটু আসেন। তো কলেজের সম্পর্কে একটু বিস্তারিত বলবেন, আর ওই যে সামনে যে একটা এক্সাম আসতেছে, ওই মানে তাদের উদ্দেশ্য মানে তাদের সুবিধার্থে কোন মানে ডিপার্টমেন্টগুলো একটু বলবেন একটু।
বঙ্গবন্ধু চত্বরে আমরা অবস্থান করতেছি।
আসলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেট থেকে এই প্রবেশ করে আপনি আসছেন, প্রবেশ করে প্রায় 1 কিলোমিটার হবে।
আপনাদের
এখানে চাইলে সাইকেল আছে, সাইকেল ভাড়া দেওয়া হয়, সাইকেল দিয়ে আসতে পারেন, আবার হেঁটেও আসতে পারেন, রিক্সা চাইলে রিক্সায় আসতে পারেন, আবার টমটম আছে, টমটমও আসতে পারেন।
আবার টমটমও আসতে পারেন, আবার দৌড়েও আসতে পারেন, সমস্যা নেই, এটা আপনার ইচ্ছা।
তবে হ্যাঁ হ্যাঁ, দৌড়াতে চাইলে দৌড়িয়ে আসতে পারেন। তবে আসবেন কোথায়?
হেঁটেও আসতে পারে।
এখানে আমরা যেখানে আছি ওইখান হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। এটা ভার্সিটির এই ভিতরে একটা বড় একটা চত্বর। এখান থেকে সব রাস্তায় যাওয়া যায়, প্রত্যেকটা বিল্ডিংয়ে প্রবেশ করা যায় এখান থেকে। তো প্রথমেই সহজ হবে এই চত্বরে আসা। চত্বরে আসার পরে এখানে পরীক্ষার সময় হয়তো বিভিন্ন চার্ট থাকবে, যেমন যারা এই পাবলিক ভার্সিটিতে ভর্তির জন্য ভর্তি পরীক্ষা দিবেন, তখন এই এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চার্ট থাকবে, কোন বিল্ডিংয়ে কোন বিভাগের পরীক্ষা হবে, এই ধরনের। তো সবচেয়ে সহজ হবে এখানে আসা। এইখানে আসলেই সব ভবন দেখতে পারবেন। এখানে সামনে আছে আইসিটি ভবন। আইসিটি ভবন এই চত্বরে আসার আগেই পাওয়া যায়, তবে এখান থেকে আসলে আরও সুবিধা হয় সব এই ভবন পাওয়ার জন্য। তো এখানে চত্বর থেকে আমরাও বিভিন্ন ভবনে যাব আশা করি। এখন এক একটা করে এক একটার পরিচয় দেব, আর তাতে আপনাদের সহজ হবে। যখন আপনারা পরীক্ষা এক্সাম দিতে আসবেন তখন এই কোন ভবন কোন দিকে এটা জানতে পারবেন খুব সহজেই।
চলো let's go.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস
তো বন্ধুরা, আমরা এতক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তারপর এ পর্যায়ে আমরা আসছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে শহীদ মিনার, খুব মনোরম প্রাকৃতির মধ্যে। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন খুবই মানে সবুজ প্রাকৃতিক বাগান রয়েছে, বাম পাশেও রয়েছে খুবই মানে সুন্দর নিরাময় এই দৃশ্যের মধ্যে আমার কাছে খুবই ভালো লাগলো। চতুর্দিকে খুবই মানে মনোরম পরিবেশ আর খুব নিরিবিলি একটা পরিবেশের মধ্যে মানে সব মিলিয়ে খুবই একটি ভালো একটি এই যে আমার কাছে খুবই ভালো লাগলো। তো এই সম্পর্কে আমি মুশারফ ভাইকে বলবো যে আজকের ব্লগে যে আমরা এই যে দর্শন করলাম, আপনার কাছে কেমন লাগলো?
আসলে আমার অনুভূতি সেম, কারণ এখানে আমি প্রায় সময় আসি। এখানে পাবলিক ভার্সিটিতে আমার স্বপ্ন আছে এখানে একদিন আসবো, এখানে আসার পরে স্টাডি করব জীবনটাকে গড়ার জন্য। তো এমনিতেই দেখতে খুব ভালো লাগে, কারণ পাবলিক ভার্সিটি এমনি সাধারণত যে পরিবেশ থাকে তার চাইতে একটু উন্নত মানের পরিবেশ থাকে এখানে। আর এখানে আছে যেমন ধরেন এখানে যে শহীদ মিনারটা আছে, এখানেও অনেক কিছু দেখার আছে। যেমন এই সিলেটের মধ্যে এটা একটা অন্যতম একটা শহীদ মিনার, সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের মতোই এটাও। তো কেন্দ্রীয় শহীদ মিনারে একরকম দেখতে, আর এটা আরেক রকম, একটা পাহাড়ের উপরে প্রায় অনেক উঁচুতে সিঁড়ি দিয়ে আসতে এবং নামতেও খুব ভালো লাগে। এখানে চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। তো সব মিলিয়ে এখানে মানে সবকিছু ঠিক আছে, আসতে ভালো লাগে। আপনারা যদি আসেন অবশ্যই ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন, খুবই মানে খুবই একটি ভালো আর মনোরম পরিবেশ।
পাহাড় আছে সাইডে।
এখানে আসলে এসে বসলে মনটা ইয়ে হবে। তো সাইফুল মামা, তোমার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা, তোমার মনটা বেজার কেন মামা?
খাইবার দিছ না রে মামা,
আপনি ক্যামেরার বাইরে যাবেন না, এখানে থেকে বলেন।
এখানে থাকেন মামা, তুমি বাইরে গেলে এই যে দর্শকরা তোমাকে খুঁজবে, ঠিক আছে?
আমার খাইবার দিছ না লই আইছ, আমার খাইবার দিছে না,
আমাদের ফ্রেন্ডরা, হ্যাঁ আমাদের ফ্রেন্ডরা তোমাকে মিস করবে, তুমি ক্যামেরার বাইরে যাও না।
তুমি আমার খাইবার দিছো না, ওই কারণে আমার কোনো আর কথা নাই, বুঝছো না?
হ্যাঁ, আমার তো কাবাই জেলা আছে সিলেটি ভাষা কোকা, সকলে কিন্তু সিলেটি ভাষা পছন্দ করে।
হ্যাঁ, তো ওইব আপনার খানি এখানে বাম্পার বাম্পার খানি হইব, বুঝছেন নি?
হুম
এই আপনার এখানে যে ক্যান্টিন আছে, আমরা না ওই ক্যান্টিনের ছাত্র হিসাবে গিয়া মানে পরিচয় দিয়া খাইলিমু।
হুম খাইলিমু
বুঝছেন?
ক্যান্টিনে খানি বালা না।
কই মানে আইডি কার্ড আমরা বাথরুম থই আইছিলাম গোসল করার সময়।
তুই আইছি, আনছি না এখনো, পরে আনমু।
আহো বাতিজা আহো।
তুই কি আমারে ফুটপাতে?
তো বন্ধুরা, আমরা এতক্ষণ শাহজালাল ভার্সিটিতেই অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক শহীদ মিনার, তারপর বিভিন্ন অনেক কিছুই আমরা দেখছি। তো এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। তো আপনারা এখানে ঘুরতে পারেন, খুবই সুন্দর মনোরম দৃশ্য আছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, খুদা হাফিজ।